হাইকোর্টের নির্দেশ মেনে নিয়েছে কওমি শিক্ষা বোর্ড। সর্বশেষ সিদ্ধান্ত জানিয়ে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। নিউজ আপডেটসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ড বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশ মহামান্য হাইকোর্টের নির্দেশ মেনে বঞ্চিত ছাত্রদের যথার্থ নিয়মে আজকের পরীক্ষা নিতে বিজ্ঞপ্তি পাঠিয়েছে। পরীক্ষায় অনিশ্চিত একশো সাতাত্তর জন শিক্ষার্থীদের যথাসময়ে মাদ্রাসার নামে গতকাল যথার্থ প্রবেশপত্র ইস্যু করে পরীক্ষা নিতে মহামান্য হাইকোর্ট গত বৃহস্পতিবার রায় দিয়েছিল। সেই রায়ের কপি গতকাল এই শিক্ষা বোর্ডের কাছে হাইকোর্টের পক্ষ থেকে প্রেরণ করা হয়। এদিকে আজ সারা দেশে বেফাক ও হাইয়াতুল উলিয়ার কেন্দ্রীয় পরীক্ষা শুরু হচ্ছে। তাই গতকাল রাত আনুমানিক দুইটা তিরিশ মিনিটে বেফাকের পক্ষ থেকে একটি জরুরি বিজ্ঞপ্তি সংশ্লিষ্ট মাদ্রাসায়, পরীক্ষার কেন্দ্র সংশ্লিষ্ট থানায় ও বিভিন্ন অনলাইনে প্রেরণ করা হয়। বিজ্ঞপ্তিটি এখন আপনারা স্ক্রিনের মধ্যেও দেখতে পাচ্ছেন। যদিও এর আগে বেফাক ও হাইয়াতুল উলিয়া লিল জামিয়াতুল কওমিয়া বাংলাদেশের কো চেয়ারম্যান আল্লামা আশরাফ আলী একটি মিডিয়াকে স্পষ্টভাবেই বলেছিলেন, এত স্বল্প সময়ে হাইয়াতুল উলিয়ার পূর্ববর্তী সিদ্ধান্ত পরিবর্তন করা সম্ভব নয়। বেফাকের পাঠানো বিজ্ঞপ্তিতে দেখা যায়, তারা মহামান্য হাইকোর্টের নির্দেশের আলোকে আদালতকে সম্মান জানিয়ে পূর্বের অবস্থান থেকে সরে দাঁড়িয়েছেন এবং সেই আলোকে সর্বত্র নির্দেশনা প্রেরণ করেছেন। বেফাক ও হাইয়াতুল উলিয়ার পাঠানো জরুরি বিজ্ঞপ্তিতে যা আছে, জরুরি বিজ্ঞপ্তি এত দ্বারা এক আল মাদ্রাসাতু মইনুল ইসলাম, মাদ্রাসানগর, টেকঢালিবাড়ি, সুলমাইদ, ভাটরা, ঢাকা বারোশো উনিশ। দুই মার্কাজুল উলুম আশ-শরিয়া, সাভার, পূর্ব শাহীবাগ, সাভার, ঢাকা। তিন জামিয়া রহমানিয়া ঘাটাইল, নয়াপাড়া, সদর, কিশোরগঞ্জ। চার জামিয়া মাদানিয়া আশরাফুল উলুম মাদ্রাসা ও ইয়াতিমখানা, বাসস্ট্যান্ড, তালতলা, চাঁদপুর, ছত্রিশশো। পাঁচ মার্কাজুস সুফা আল ইসলামিয়া, নন্দীপাড়া, হোল্ডিং নম্বর পঞ্চাশ, রোড দুই, ওয়ার্ড দুই, খিলগাঁও, ঢাকা বারোশো তেরো ও জামিয়া ইসলামিয়া রাহে জান্নাত রহিমা মহিলা মাদ্রাসা, জমিরদিয়া, মধ্যপাড়া, হাজিবাড়ি মোড়, হবিরবাড়ি, ভালুকা, ময়মনসিংহ নামীয় মাদ্রাসাসমূহের আল হাইয়াতুল উলিয়া লিল জামিয়াতুল কওমিয়া বাংলাদেশ এর পরীক্ষার্থীদের জ্ঞাতার্থে জানানো যাচ্ছে যে অদ্য সাত চার দুই হাজার উনিশ ইংরেজি তারিখে বিকাল চারটা চল্লিশ ঘটিকায় আনুমানিক মহামান্য হাইকোর্ট বিভাগের রিট পিটিশন নম্বর সাতত্রিশ আটচল্লিশ বাই দুই হাজার উনিশ এর গত চার চার দুই হাজার উনিশ তারিখের আদেশ পত্র হাইয়াতুল উলিয়া কর্তৃপক্ষের হস্তগত হয়েছে। উক্ত আদেশের বরাতে এই মর্মে নির্দেশক্রমে জানানো যাচ্ছে যে রিট পিটিশনে বর্ণিত একশো সাতাত্তর জন পরীক্ষার্থীর যথাযথ প্রবেশপত্র সংশ্লিষ্ট পরীক্ষা কেন্দ্রের মাধ্যমে ইতিমধ্যে প্রেরিত হয়েছে এবং তন্মধ্যে উল্লেখযোগ্য সংখ্যক প্রবেশপত্র রিট পিটিশনে সংযুক্তও করা হয়েছে। উল্লেখিত একশো সাতাত্তর জন পরীক্ষার্থীর মধ্যে প্রেরিত প্রবেশপত্র কোনো কারণে হাতে না পেয়ে থাকলে তাদেরকে সরাসরি সংশ্লিষ্ট পরীক্ষা কেন্দ্রে তাদের রেজিস্ট্রেশন ফর্ম সহ উপস্থিত হয়ে পরীক্ষায় অংশগ্রহণের নির্দেশ দেওয়া যাচ্ছে। এতদ বিষয়ে সংশ্লিষ্ট পরীক্ষা কেন্দ্রের পরিচালক প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন।
বিষয়টি সংশ্লিষ্ট ছয়টি মাদ্রাসা, সংশ্লিষ্ট পরীক্ষা কেন্দ্র, সংশ্লিষ্ট থানা কর্তৃপক্ষ, মাদ্রাসা ও পরীক্ষা কেন্দ্র সংশ্লিষ্ট সংশ্লিষ্ট অভিভাবক সহ সকলের অবগতির জন্য অত্র জরুরি বিজ্ঞপ্তি বিভিন্ন অনলাইন মিডিয়া, ইমেইল ও হাতে হাতে প্রেরিত হল। প্রসঙ্গত, রাজধানীর বারিধারার আল মাদ্রাসাতু মইনুল ইসলাম, সাভারের মার্কাজুল উলুম আশশারিয়া, নন্দীপাড়ার মাদ্রাসাতুস সুফফা আল ইসলামিয়া, চাঁদপুরের জামিয়া মাদানিয়া আশরাফুল উলুম, কিশোরগঞ্জ ঘাটাইলের মাদ্রাসায়ে রহমানিয়া, ময়মনসিংহ ভালুকার জামিয়া ইসলামিয়া রাহে জান্নাত মহিলা মাদ্রাসার কেন্দ্রীয় পরীক্ষা অন্যায় বেআইনিভাবে স্থগিত করার সিদ্ধান্ত নেয় আল হাইয়াতুল উলিয়া লিল জামিয়াতুল কওমিয়া বাংলাদেশ। পরে চাপে পড়ে সেই সিদ্ধান্ত থেকে সরে এসে হাইয়া সংশ্লিষ্ট মাদ্রাসাগুলোর পরীক্ষার রেজিস্ট্রেশন ফিস জমা নেয়। কিন্তু পরীক্ষার্থীদের প্রবেশপত্রে মাদ্রাসার নামের স্থলে লিখে দেয় বেফাকের নাম, আবার নিচে লিখেছে মুহতামিমের সিল ও স্বাক্ষর। এ নিয়ে মাদ্রাসাগুলোর পক্ষে সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ আব্দুল কুদ্দুস বাদল হাইকোর্টে রিট করেন। এ রিটের প্রেক্ষিতে বিচারপতি F R M Nazmul Ahsan ও বিচারপতি কে এম কামরুল কাদেরের দ্বৈত বেঞ্চ গত বৃহস্পতিবার রিটের শুনানি শেষে মাদ্রাসাগুলোর পক্ষে রায় দেন। উল্লেখ্য যে তাবলিগের সাথে সংশ্লিষ্ট মাদ্রাসাগুলোর পরীক্ষার রেজিস্ট্রেশন ফিস জমা নেওয়ার পরও শিক্ষা বোর্ডের এমন আচরণ ছিল বিস্ময়কর। তারা কোনো নিয়মনীতির পরোয়া করছিলেন না। একই ছাত্রকে বাগিয়ে নিয়ে তিন মাদ্রাসা থেকে প্রবেশপত্র দেওয়ার মতো অনৈতিক কাজও করেছেন বেফাক নেতারা, যার মূল কপি গতকাল হাইকোর্টে দেখানো হয়। এমন ন্যাক্কারজনক ঘটনা মনে হয় কেবল কওমি শিক্ষা বোর্ডেই সম্ভব। পরীক্ষার্থীদের প্রবেশপত্রে মাদ্রাসার নামের স্থলে লিখে দিয়েছে বেফাকের নাম, আবার নিচে লিখেছে মুহতামিমের সিল ও স্বাক্ষর। বেফাকের মুহতামিম পদ কবে থেকে সৃষ্টি হলো সে আরেক নতুন রহস্যের দ্বার উন্মোচন করে দিয়েছে। ফলে অসংখ্য ছাত্রদের ভুল প্রবেশপত্র পাওয়ার পরও পরীক্ষা দেওয়া অনিশ্চিত হয়ে পড়ে। আরও কিছু মাদ্রাসার ফিস গ্রহণ করলেও প্রবেশপত্র সরবরাহ করা হয়নি। এসব নাটকীয়তার কারণে সংশ্লিষ্ট মাদ্রাসাগুলোর মুহতামিমগণ হাইকোর্টে রিট করতে বাধ্য হন। বেফাক ও হাইয়াতুল উলিয়ার মতো জাতীয় শিক্ষা বোর্ডের কোনো প্রকার লিখিত নোটিশ ছাড়া এই মাদ্রাসাগুলোর সাথে এমন আচরণ কোনোভাবেই আইনসম্মত ছিল না। এতে করে তাদের শিক্ষা প্রতিষ্ঠান অস্তিত্ব সংকটে পড়ার পাশাপাশি ছাত্রদের পরীক্ষা দিতে না পারলে ভবিষ্যৎ অনিশ্চয়তার মধ্যে পড়ে যেত, যা অমানবিক, অন্যায়, বৈষম্যপূর্ণ ও বেআইনি। সংসদে কওমি স্বীকৃতির আইন পাশের পরই হাইয়াতুল উলিয়ার অধীনে প্রথম পরীক্ষায় এমন অনিয়ম দেখে মহামান্য আদালত বিস্ময় প্রকাশ করেছেন। আদালত কওমি শিক্ষা বোর্ড দুটির কর্তৃপক্ষের এমন আচরণে ভর্ৎসনাও করেন। পরীক্ষার আগেই যথার্থ ব্যবস্থা গ্রহণ করতে মহামান্য আদালত কওমি মাদ্রাসার এই দুটি শিক্ষা বোর্ডকে অতি দ্রুত জরুরি ব্যবস্থা গ্রহণের নির্দেশ প্রদান করেছেন। জাতীয় সংসদের বাইশতম অধিবেশনে উনিশ সেপ্টেম্বর কওমি মাদ্রাসাসমূহের দাওরায়ে হাদিস বা তাকমিল এর সনদকে আল হাইয়াতুল উলিয়া লিল জামিয়াতুল কওমিয়া বাংলাদেশ এর অধীনে মাস্টার্স ডিগ্রি বা ইসলামিক স্টাডিজ ও আরবি সমমান প্রদান বিল দুই হাজার আঠারো পাশ হয়। আইন পাশ হওয়ার পরে সংস্থাটির অধীনে প্রথমবারের মতো কেন্দ্রীয় পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। তবে দুই হাজার সতেরো সালের এগারো এপ্রিল প্রধানমন্ত্রী শেখ হাসিনা কওমি শিক্ষা সনদের মান ঘোষণার পর হাইয়াতুল উলিয়ার অধীনে ছয় বোর্ডের সম্মিলিত দাওরায়ে হাদিসের পরীক্ষা ইতিপূর্বেও দুইবার ষোলো সতেরো ও সতেরো আঠারো শিক্ষাবর্ষ অনুষ্ঠিত হয়েছে।
প্রিয় দর্শক, মহামান্য হাইকোর্টের রায়কে সম্মানপূর্বক শেষ পর্যন্ত গৃহীত কওমি শিক্ষা বোর্ডগুলোর সিদ্ধান্তের ব্যাপারে আপনাদের সুচিন্তিত মন্তব্য জানিয়ে আমাদেরকে কমেন্ট করতে ভুলবেন না অবশ্যই। পাশাপাশি এই গুরুত্বপূর্ণ নিউজটি খুব দ্রুত বেশি থেকে বেশি শেয়ার করে দিয়ে আমাদের সাথেই থাকুন, কারণ এর সাথে সংশ্লিষ্ট রয়েছে ওই সমস্ত মাদ্রাসার ছাত্রদের ভবিষ্যৎ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ারের মাধ্যমে আমাদের সাথেই থাকুন। এছাড়াও আমাদের গুরুত্বপূর্ণ News update সমূহ সবার আগে আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রিপশনের পাশাপাশি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে সংযুক্ত হতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে সংযুক্ত হওয়ার জন্য ভিডিওতে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নিউজ আপডেটসে, সেই পর্যন্ত বিদায় নিচ্ছি।